সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে একটা প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের অনলাইন ভিত্তিক ক্লাস। আর হ্যাঁ, বরাবরের মতো প্রেজেন্টেশন রয়েছে, আমি মশি আলিম। কাছে এবং দূরের যে যেখানে বসে এই মুহূর্তে আমার ভিডিওটা অন করেছেন প্রত্যেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন এবং সেই সাথে জানাচ্ছি কৃতজ্ঞতা। আজকে আমরা ব্যাকরণের অন্যতম কঠিন একটি টপিক নিয়ে আলোচনা করব। এটার নাম হচ্ছে সমাস। কেউ কেউ বলে সমাস শিখতে নাকি ছয় মাস লাগে, কারো কারো ক্ষেত্রে হয়তো তাই, কিন্তু আমরা সমাসটা আইডেন্টিফাই করার জন্য মাত্র এক সেকেন্ড সময় নিব। তবে একটু বেশি মানে বোঝার জন্য, ডিটেলস বোঝার জন্য একটু সময় বেশি লাগবে, কিন্তু আইডেন্টিফাই করার জন্য, পরীক্ষাতে নির্ণয় করার জন্য আমরা সর্বোচ্চ এক সেকেন্ড সময় ব্যয় করব। তাহলে আমরা সময় নষ্ট করেছি না, চলে যাচ্ছে আমাদের মূল ক্লাসে। আপনারা বোর্ডে বেশ কিছু সমস্যা আপনারা দেখতে পাচ্ছেন। আমরা ঠিক পরীক্ষার খাতাতে এরকম সমস্ত পদ আমরা পাই এবং এইগুলো দেখে আমাদের কিন্তু নির্ণয় করতে হয় কোনটি কোন সমাস। হ্যাঁ, এবং আপনি যদি আমার টেকনিকগুলো অনুসরণ করেন, ঠিক পরীক্ষার খাতাতে কিন্তু আপনার এক সেকেন্ডের বেশি লাগার কথা না, এবং এক সেকেন্ডের মধ্যে কিন্তু আপনি নির্ণয় করতে পারবেন কোনটি কোন সমাস। ছয় প্রকার, এখানে ছয় প্রকারের মোটামুটি উদাহরণ এখানে আছে। এরপরে আমি আর কিছু স্পেশাল উদাহরণ আপনাদের দেখানোর চেষ্টা করব। তাহলে আমরা বলছিলাম, আমরা প্রথম থেকে আসি। দেখুন এখানে লেখা আছে হাট বাজার, দা কুমড়া, দম্পতি, আমরা, চন্দ্র, সূর্য, গ্রহ, তারা হাতে পায়। একটু খেয়াল করে দেখবেন, আমরা বলছি যে আমরা প্রত্যেকটাই যে কোনোটাই এখানে আমরা আইডেন্টিফাই করার জন্য, নির্ণয় করার জন্য এক সেকেন্ড সময় আমরা ব্যয় করব। কিভাবে আমরা এক সেকেন্ডের মধ্যে বুঝতে পারবো এটি হচ্ছে কোন সমাস? হাট বাজার, আপনি দেখুন শব্দটার মাঝখানে হাইফেন আছে কিনা। যদি শব্দটার মাঝখানে হাইফেন থাকে, মোটামুটি আপনি নাইনটি নাইন পার্সেন্ট নিশ্চিত হয়ে যাবেন এটি হচ্ছে দ্বন্দ্ব সমাস। কি সমাস বলেছি? দ্বন্দ্ব সমাস বলেছি মোটামুটি। এরপরে আপনি এক পার্সেন্ট ওভার কনফিডেন্সের জন্য আপনি দেখবেন যে দুটি শব্দের অর্থেরই প্রাধান্য থাকে কিনা, অর্থাৎ পূর্বপদ এবং পরপদ দুটির অর্থের প্রাধান্য থাকে কিনা। হ্যাঁ, যেমন আমরা দেখি হাট ও বাজার, তার মানে হাটের অর্থেরও প্রাধান্য আছে, বাজারের অর্থেরও প্রাধান্য আছে। তাহলে দুটির অর্থের যদি প্রাধান্য থাকে, হ্যাঁ, এবং মাঝখানে যদি হাইফেন থাকে, আপনি কনফার্ম হয়ে যাবেন যে এটি দ্বন্দ্ব সমাস। এক সেকেন্ড মাঝখানে হাইফেন থাকলে নিশ্চিত হয়ে যাবেন। এবং অবাসীরের জন্য আপনি দেখবেন দুটি শব্দের অর্থ, অর্থ পূর্বপদ এবং পরপদ দুটির অর্থের প্রাধান্য আছে কিনা। সেমভাবে দা কুমড়া। আর একটা জিনিস মনে রাখবেন, দ্বন্দ্ব সমাসে কিন্তু সবসময় ছোট পদ আগে বসে। আপনি কিন্তু কুমড়া দা আপনি কিন্তু বলতে পারবেন না, আপনাকে বলতে হবে দা কুমড়া। ঠিক সেম ভাবে আপনি কিন্তু আরেকটা শব্দ নিয়ে আসতে, যেমন মা বাবা।
আপনি কিন্তু বলতে পারবেন না বাবা মা, এটি কিন্তু যদি বলেন আপনার এটা ভুল, মানে ভুল হবে। কেন ভুল হবে? ব্যাকরণিকভাবে এটা ভুল হবে, কারণ সমাস বলে ছোট পদ আগে আসে, বড় পদ মানে পরে বসে। আর এই কারণে, এই সূত্রের কারণে দাটা আগে আসবে, কুমড়াটা পরে যাবে। ওকে, তাহলে আমরা দেখবো এখন দম্পতি, মানে ব্যাকরণের সবচাইতে বহুল প্রচলিত ভুল একটি সমাস হলো দম্পতি, যেটার মানে ব্যাসবাক্য করা হয়েছে। কি করা হয়েছে? করা হয়েছে জায়া ও পতি। জায়া ও পতি যদি হয় তাহলে এটা হবে জম্পতি, হওয়া উচিত ছিল জম্পতি, কিন্তু এটা ভুলে দিয়ে দিয়েছে দম্পতি। যাই হোক, ব্যাকরণে যেহেতু কারেকশন আনেনি, আমরাও কারেকশন আমরা, কিন্তু আমরা রিয়েলটা জেনে গেলাম। তাই হয় জায়া ও পতি সমান হলো জম্পতি হয়, দম্পতি হয় না কোনোভাবেই। কিন্তু একটা ভুল দীর্ঘদিন ধরে আমাদের ব্যাকরণ বইয়ে এখনো রয়ে গেছে। যাই হোক, আমরা কি দিলাম? জায়া ও পতি সমান সমান কি দম্পতি। একটু মনে রাখবেন, আহ দ্বন্দ্ব সমাস এটি। আমরা, এগুলাকে বলা হয় এক শেষে দ্বন্দ্ব। এটি কিভাবে আমরা করব? দেখুন, আমরা মানে সে, তুমি ও আমি। এখন আপনি প্রশ্ন করতে পারেন যে স্যার, আগে যদি আমি থাকি কিংবা তুমি যদি আগে থাকে, আমার এটা কি শুদ্ধ হবে? না, ব্যাকরণিকভাবে এটা শুদ্ধ হবে না, কিন্তু অর্থগতভাবে আপনি হয়তো এটা মিলাতে পারেন, কিন্তু ব্যাকরণিকভাবে এটা শুদ্ধ না। কারণ ব্যাকরণ বলছে ছোট পদটা আগে দিবে, হ্যাঁ, এরপরে অন্য পদ, মানে ক্রম অনুসারে বড় পদগুলো বলবে। এই কারণে সেটা হচ্ছে ছোট পদ, এই কারণে সেটা আপনি আগে দিবেন। তাহলে আমরা যখন করব সে, তুমি, আমি, আবার আপনি দিতে পারেন সে, আমিও তুমি, কোনো সমস্যা নেই, কিন্তু সেটা আগে আসবে। এগুলোকে বলা হয় এক শেষে দ্বন্দ্ব। এক শেষে দুই তিনটা দ্বন্দ্ব আছে, একটু দেখে নেবেন, এগুলো আসলে দেখে নিলেই আপনার হয়ে যাবে। দুই থেকে তিনটা আছে, যেমন তোমরা, হ্যাঁ, আমরা, এই দুই থেকে তিনটা আছে। এই দম্পতি স্পেশালি বললাম, এটা আন্ডার ইয়ে করে দিছে, বেশিরভাগ পরীক্ষাতে আছে, মানে ঘুরে ফিরে আসে আর কি, বিসিএস থেকে শুরু করে বিভিন্ন বোর্ডের পরীক্ষাতে আসে। ওকে, তারপরে আমরা এটা দেখে নিশ্চয়ই এখন বুঝতে পারবো চন্দ্র, সূর্য, গ্রহ, তারা, হ্যাঁ, হাতেও পায়ে, এটা দেখে কিন্তু নিশ্চিত হয়ে গেলাম। দেখুন আর কোনোটার মধ্যে কিন্তু আমাদের কি নেই, আহ মাঝখানে হাইফেন নেই। তার মধ্যে এটার মধ্যে এটার মাঝখানে হাইফেন আছে, মোটামুটি নাইনটি নাইন পার্সেন্ট আমরা নিশ্চিত হয়ে গেলাম এটি দ্বন্দ্ব সমাস। হ্যাঁ, তারপর দেখলাম যে সবগুলো অর্থ প্রাধান্য আছে কিনা, এটা শুধু পূর্ব পদ না তো, এক পদ, দুই পদ, তিন পদ, চার পদ, কিন্তু সবগুলো মিলেই মানে আমাদের একটি সমস্ত পদ, চন্দ্র, সূর্য, গ্রহ ও তারা। শেষের যে শব্দটা আছে সেটার আগে আমরা জাস্ট একটা সংযোগ অব্য বসাই দিব, ও বসাই দিব, হয়ে গেল। হাতে পায়ে, এগুলাকে বলা হয় বহুপদী দ্বন্দ্ব, এক পদী না, এগুলাকে বলা হয় বহুপদী দ্বন্দ্ব। অর্থাৎ এক পদ, দুই পদ, তিন পদ, চার পদ, চারটা পদ আছে। যখন অনেকগুলো পদ মিলিয়ে দ্বন্দ্ব সমাস হয় সেগুলোকে বলা হয় বহুপদী দ্বন্দ্ব। Okay fine. তারপর আমরা যাই সর্বশেষে হাতে পায়ে। দেখুন মাঝখানে হাইফেন আছে, মোটামুটি আপনি নিশ্চিত হয়ে গেলেন এটি দ্বন্দ্ব সমাস। কোন দ্বন্দ্ব আপনি একটু স্পেসিফিক সময় নিচ্ছেন। এটাকে বলা হয় অলুক দ্বন্দ্ব। অলুক দ্বন্দ্বটা কি? যে দ্বন্দ্ব সমাসে মানে বিভক্তি লোপ না পেয়ে সমাস নিষ্পন্ন হয় সেটাকে বলা হয় অলুক দ্বন্দ্ব। মাঝখানে জাস্ট হাইফেনের স্থলে আপনি দিবেন হাতে, এখানে বসিয়ে দিবেন ও পায়ে, সমান হয়ে গেল হাতে পায়ে। এরকম দেখা মাত্র আপনি বুঝতে পারেন। তাহলে মোটামুটি আমাদের সূত্র একটাই, শব্দের মাঝখানে যদি হাইফেন থাকে, হ্যাঁ, এবং উভয় পদের অর্থের প্রাধান্য থাকে, নিশ্চিত হয়ে যাবো এটি হচ্ছে দ্বন্দ্ব সমাস। জাস্ট এক সেকেন্ড। ওকে, পরেরটায় আমরা আসছি শতাব্দী। শতাব্দী মানে কি? শতাব্দী মানে হলো একশো বছর, মানে শত অব্দ। শত মানে কি? শত মানে একশো। এটা সংখ্যা বোঝাচ্ছে না বোঝাচ্ছে না? নিশ্চয়ই সংখ্যা বোঝাচ্ছে। যে সমস্ত সমস্ত পদে আপনার সংখ্যাবাচক শব্দ থাকবে, এই সংখ্যাবাচক শব্দের মানে বোঝালে আপনি নিশ্চিত হয়ে যাবেন, মানে মোটামুটি নাইনটি এইট পার্সেন্ট নিশ্চিত হয়ে যাবেন এটি হচ্ছে কি, এটি হচ্ছে দ্বিগু সমাস। কি সমাস বলেছি? দ্বিগু সমাস বলেছি। আচ্ছা দেখুন শতাব্দী, তার মানে শত মানে একশো, অব্দ তো বুঝতেছেন বছর বোঝাচ্ছে, শতাব্দী মানে হচ্ছে শত বছর। এটা যদি আমরা ব্যাস বাক্য করি তাহলে হয় শত অব্দের সমাহার। আমি এখানে লিখে দিচ্ছি শত অব্দের সমাহার, ব্যাস বাক্য করলে সমাহারটা পরে বসে। সপ্তাহ মানে সপ্ত অহের সমাহার, সমাহারটা পরে বসে। তাহলে সপ্ত মানে কি? সপ্ত মানে সাত, সাত সমুদ্র, তার মানে কি বোঝাচ্ছে? সাত বোঝাচ্ছে, সংখ্যা বোঝাচ্ছে। ত্রি, ত্রি মানে হচ্ছে তিন, তাহলে ত্রিভুজ মানে তিনটি ভুজের সমাহার, চতুর্ভুজ। এভাবে আপনি অনেকগুলো করতে পারেন। আর ষড়ভুজ, পঞ্চভুজ, হ্যাঁ, এভাবে অনেক আপনি দেখবেন যে সমগোত্রের অনেকগুলো শব্দ আপনি নিজ নিজ থেকে আপনি পারতেছেন। তাহলে স্পেসিফিক কিভাবে আমরা বুঝবো? শব্দের শুরুতে আমরা যখন দেখব যে সংখ্যাবাচক শব্দ আছে কিনা এবং সমাহার বোঝাচ্ছে কিনা, সমাহার সমষ্টি বোঝাচ্ছে কিনা, হ্যাঁ, এই দুইটা জিনিস হলে এক হলো সংখ্যা, দ্বিতীয় হলো সমাহার। যদি সংখ্যা এবং সমাহার দুইটাই হয় তাহলে আপনি ওই যে প্লাস আরো দুই পার্সেন্ট অ্যাড করে দিবেন, তাহলে আপনার একশো পার্সেন্ট হয়ে গেল। মোটামুটি আমাদের দিকগুলো কমপ্লিট হয়ে গেল। পরে যাচ্ছি আমরা, আপনি দেখুন শব্দটা আছে মিশ কালো।
মিশ কালো কি? মানে আমরা যেটাকে খুব চিকচিকে কালো বলি, ঘন কালো বলি, সেটাকে বলা হয় মিশ কালো। আপনি দেখুন নিম তিতা, কুসুম কোমল। হ্যাঁ, একটু ভালো করে খেয়াল করে দেখুন, মিশ কালো সত্যিকার অর্থে বাস্তবে এটা আছে কিনা। যদি দেখুন বাস্তবে এর অস্তিত্ব আছে মিশ কালো, ঘটনা যদি সত্য হয়, আবার মনে করুন ঘটনা যদি সত্য মনে হয়, শব্দটাকে যদি সত্য মনে হয়, তাহলে এটি হবে উপমান কর্মধারয়। মনে রাখবেন, উপমান কর্মধারয়। আচ্ছা, নিমতিতা দেখুন তো বাস্তবে এর অস্তিত্ব আছে কিনা। আমরা যখন এটি ব্যাস বাক্য যখন তৈরি করি, মানে নিমের মিশির ন্যায় কালো, মিশ কালো, নিমের ন্যায় তিতা, নিম তিতা, সত্যিকার অর্থে কারো কারো কথা নিমের মতো তিতা, তার মানে হচ্ছে এটা বাস্তবে অস্তিত্ব আছে। অস্তিত্ব আছে মানে কি, এটা সত্য। আর সত্য হলে সেটাকে আমরা কি বলবো, উপমান কর্মধারয়। জাস্ট টেকনিক এটা, সত্য হলে উপমান কর্মধারয়। আর যদি মিথ্যে হয়, এর বিপরীতটা কি? এর বিপরীতটা হলো, হ্যাঁ, এর বিপরীতটা হলো মিথ্যা। যদি মিথ্যা হয় সেটা হবে উপমিত কর্মধারয়। উপমিত কর্মধারয়। মিথ্যা হলে উপমিত, সত্য হলে উপমান। দেখুন আপনারা, কুসুম কোমল, কারো কারো হৃদয় কুসুম যেরকম নরম থাকে, কারো কারো হৃদয় এরকম কি থাকে, কোমল হয়। মানে দেখবেন কোন অ্যাক্সিডেন্ট দেখলে, কোনো আবেগ, মানে আবেগ ড্র করে এরকম কোনো ঘটনা দেখলে চোখ দিয়ে পানি চলে আসে। তার মানে বাস্তবে মানে কি আছে, যে বাস্তবতার সাথে এটা মিল আছে, ঘটনাটা সত্য, কুসুম কোমল, তাহলে কুসুমের ন্যায় কোমল। যখন আপনি বুঝতে পারলেন যে ঘটনাটা সত্য, তখন আপনি নিশ্চিত হয়ে গেলেন এটি হচ্ছে কোন সমাস, উপমান কর্মধারয় সমাস। পরে আপনি আসুন ফুলকুমারী। দেখুন তো বাস্তবে কি মানে ফুলের ন্যায় কি কুমারী হয়? মানে ফুল কি কুমারী ন্যায় হয়? কখনো আপনারা দেখেছেন? কোন নারী কি আসলে ফুলের মতো? কথাটা একেবারে মিথ্যা। আমরা পুরুষরা সুবাসন দিয়ে এগুলো কথা বলি আর কি। তাহলে যে কথাটা আপনার কাছে মিথ্যা প্রতীয়মান হয়, বাস্তবে আসলে এটা মিথ্যা, এরকম হয় না, সেইগুলোকে আপনি একেবারে হান্ড্রেড পার্সেন্ট আপনি এটা ধরে নেবেন এটি হচ্ছে উপমিত কর্মধারয়। আপনি দেখুন পুরুষ সিংহ, পুরুষ কি কখনো সিংহের মতো হয়? মিথ্যে কথা। পুরুষ কখনোই সিংহের মতো হয় না। সিংহের মতো লম্বা দাঁত আছে, কেশর আছে, লেজ আছে, না।
তাহলে এগুলো হচ্ছে মিথ্যে কথা। যখন দেখবেন যে বাস্তবে, যখন প্রায়োগিকভাবে দেখবেন যে এগুলো হচ্ছে মিথ্যে, তখন আপনি ধরে নেবেন এটি হচ্ছে উপমিত কর্মধারয়। লাস্ট আমরা আসি ভবনদী। আপনি দেখবেন এই শব্দগুলোর যদি বাস্তবে কোনো অস্তিত্ব না থাকে, অর্থাৎ যদি দেখা না যায় বাট অনুভূতিতে আছে, অস্তিত্বে আছে, হ্যাঁ, এরকম যদি আপনি বোঝেন তাহলে আপনি ধরে নেবেন যে এগুলো হচ্ছে কি রূপক কর্মধারয় সমাস। কি বলেছি? রূপক কর্মধারয় সমাস। রূপক কর্মধারয় সমাস একটু মনে রাখবেন, জাস্ট টেকনিক এক সেকেন্ডের মধ্যে। ভব দেখা যায় না, ভব মানে ভব নদী, ভবরূপ নদী। রূপক কর্মধারয় হলে মাঝখানে শুধু রূপ শব্দটা বসিয়ে দিবেন, হয়ে গেল, ফাইন। পূর্বপদ পর্বত, মাঝখানে শুধু রূপ শব্দটা উঠবে। মন মাঝে, মন কি দেখা যায়? দেখা যায় না। শুকানল, সুখ দেখা যায়? দেখা যায় না। ক্রোধানল, মনে করুন আমি দিলাম ক্রোধানল, ক্রোধ দেখা যায়? দেখা যায় না। তো এরকম যতগুলো শব্দ পাবেন যেগুলো দেখা যায় না বাট অস্তিত্ব আছে, যেমন সুখ, আমরা কিন্তু সুখ মানে শোকাহত হই আমরা। মন মাঝি, মন মাঝি তোর বৈঠা নিরে, কিন্তু আমাদের, আমরা কিন্তু আমাদের অনুভূতিতে এটা আছে, হ্যাঁ। এরকম দেখবেন যতগুলো শব্দ, ক্রোধানল, ক্রোধ কিন্তু আমাদের ভেতরে আছে বাট দেখা যায় না, হ্যাঁ। এরকম যেগুলো দেখা যায় না এরূপ যদি বোঝানো হয় বা বোঝা যায় শব্দের মধ্যে, তাহলে আপনি নিশ্চিত হয়ে যাবেন শতভাগ এটি হচ্ছে রূপক কর্মধারয় সমাস। লাস্ট আমরা যাই পরের অংশে, উপশহর। ব্যাকরণে আরেকটু কি বলবো আমি, যে মনে রাখার জন্য এটি কিন্তু অন্যতম সেরা একটা টেকনিক। কি টেকনিক আমি বলবো? মূল শব্দের আগে দেখবেন কিছু উপসর্গ ব্যবহৃত হয়েছে, যেমন শহর, শহরের আগে কি ব্যবহৃত হয়েছে? উপ। বাদ, বাদের আগে কি যোগ হয়েছে? প্রতি। সাধ্যর আগে কি যোগ হয়েছে? দেখবেন মানে দুইটা পার্ট করতে পারবেন আপনি। আকণ্ঠ, কণ্ঠের আগে কি যোগ হয়েছে? আ। সমুদ্র হিমাচল, এর আগে কি যোগ হয়েছে? আ। আনত, নতর আগে কি যোগ হয়েছে? আ। তার মানে যে সমস্ত উপসর্গ মূল শব্দের আগে বসেছে, হ্যাঁ, মূল শব্দের আগে বসেছে, আপনি ফাইন্ড আউট যদি করতে পারেন যে এটি হচ্ছে উপসর্গ, হ্যাঁ, তখন মোটামুটি আপনি নাইনটি নাইন পার্সেন্ট নিশ্চিত হয়ে যাবেন যে এটি হচ্ছে কি সমাস? অব্যয়ীভাব সমাস। আমি একটু নিচে দিয়ে দিচ্ছি, উপরে জায়গা কমে গেছে। অব্যয়ীভাব সমাস।
তাহলে চেনার উপায় কি? এক সেকেন্ডের মধ্যে দেখবেন যে মূল শব্দের আগে, মূল শব্দের আগে মানে যে শব্দাংশ রয়েছে, হ্যাঁ, সেগুলো উপসর্গের মতো বা অনেকটা উপসর্গ, উপসর্গের মতোই কাজ করতেছে। এগুলোর আসলে এই সত্যিকার অর্থে কোনো অর্থ নেই। যেমন উপ দিয়ে আপনি কোনো অর্থ মিন করতে পারছেন না, প্রতিদিন মিন করেন না, যথাতে মিন করেন না, আদে মিন করেন না, হ্যাঁ। তো এইভাবে যতগুলো দেখবেন আপনি নিচ থেকে কোনোটারই কিন্তু আমরা যে শব্দাংশ সেগুলোর আমরা মূলত কোনো অর্থ আমরা পাই না। এরকম যদি হয় আপনি নিশ্চিত হয়ে যাবেন এটি হচ্ছে অব্যয়ীভাব সমাস। তাহলে উপসর্গ কি? আপনি সমস্ত পদটাই কিন্তু একবার প্র্যাকটিস করতে হবে। আইডেন্টিফাই তো করলেন, কিন্তু যখন আপনি সমস্ত পদ করবেন সেক্ষেত্রে কিন্তু আপনার একটু প্র্যাকটিস করতে হবে। উপসর্গ কি? শহরের সদৃশ, একটা আমি দিচ্ছি শহরের সদৃশ, সদৃশ মানে শহরের মতো, কিন্তু শহর না, সেটা কি উপশহর। আবার হতে পারে উপসাগর, একই রকম, হ্যাঁ, সাগরের সদৃশ, সেম ভাবে আপনি করবেন। বিরুদ্ধবাদ, সাধ্য অতিক্রম না করে যথাসাধ্য কণ্ঠ পর্যন্ত, সমুদ্র থেকে হিমা হিমাচল পর্যন্ত, আসমুদ্র হিমাচল, ঈষৎ নত মানে আনত। এইভাবে আপনি যতগুলো দেখবেন নিচ থেকে আপনি পারবেন। হ্যাঁ, পরের অংশ আমরা যাচ্ছি, এটি আরো সহজ। ওকে, শব্দ দেখুন, শব্দটা কি বলছিল? নীলাম্বর। নীলাম্বর মানে কি? যদি শাব্দিক অর্থ ধরুন আপনি, নীল মানে নীল রং, অম্বর মানে হচ্ছে আকাশ, নীলাম্বর মানে কি? শাব্দিক অর্থ নীল আকাশ। কিন্তু নীলাম্বর দ্বারা নীল আকাশ বোঝায় না, কাকে বোঝায়? শ্রীকৃষ্ণের ভ্রাতা, শ্রী কৃষ্ণের ভ্রাতা, ভ্রাতা মানে ভাই। তাহলে নীলাম্বর দ্বারা কাকে মিন করতেছে? যে শাব্দিক অর্থ আমরা যেটা পাই, হ্যাঁ, সেই অর্থকে বোঝাচ্ছে না, কাকে বোঝাচ্ছে? শ্রীকৃষ্ণের ভ্রাতাকে বোঝাচ্ছে। আবার দেখুন আপনি আশি বিশ, আশি, আশিতে বিশ চার, মানে আশি মানে হচ্ছে দাঁত, দাঁতে বিষ চার। আশি বিশ দ্বারা কিন্তু মানে ওই যাদের দাঁত আছে দাঁতে বিষ এরকম কিন্তু বোঝাচ্ছে না, নির্দিষ্ট এক জিনিসকে বোঝাচ্ছে। কাকে বোঝাচ্ছে? সাপকে বোঝাচ্ছে। হুম, ঠোঁট কাটা, ঠোঁট কাটা মানে কি? যার ঠোঁট কেটে গেছে এরকম বোঝায়, শব্দ দ্বারা কিন্তু তাই বোঝায়, কিন্তু আসলে এরকম বোঝায় না। ঠোঁট কাটা দ্বারা কি বোঝায়? স্পষ্ট ভাষী, স্পষ্ট ভাষী। বিনা পানি, আপনারা জানেন যে আমরা যে বিনা বাজাই, পানি মানে হাত, তাহলে কি বোঝা যাচ্ছে বিনার মধ্যে কি, হ্যাঁ, বিনার মধ্যে হাত, বিনা পানি। আসলে কিন্তু এটা দ্বারা কিন্তু ওইটা বোঝায় না, এটা দ্বারা কি বোঝানো হয়? দেবী সরস্বতীকে বোঝানো হয়, হ্যাঁ, সরস্বতীকে বোঝানো হয়। তারপর আপনি দেখুন সহস্র লোচন, লোচন শব্দের অর্থ হচ্ছে চোখ, সহস্র মানে হচ্ছে হাজার, তাহলে সহস্র লোচন মানে কি? সহস্র লোচন মানে হাজার চোখ। আসলে কিন্তু সহস্রলোচন দ্বারা হাজার চোখ বোঝানো না, কাকে বোঝানো হচ্ছে? দেবরাজ ইন্দ্রকে বোঝানো হচ্ছে।
শর্ট করে দিলাম, দেবরাজ ইন্দ্রকে বোঝানো হচ্ছে। পরে আসুন আপনি এক চোখা, আসলে কি একটা মাত্র চোখ আছে এরকম? না, এক চোখা মানে বিশেষ ব্যক্তিকে বোঝানো হচ্ছে যে আসলে ন্যায় বিচার করতে যায় না এরকম। তার মানে যে শব্দগুলো পাচ্ছেন এই শব্দগুলো দ্বারা যদি তার নিজের অর্থ প্রকাশ না করে যদি অন্য কোনো অর্থ প্রকাশ করে, তৃতীয় কোনো অর্থ প্রকাশ করে, তাহলে সেগুলোকে আপনি নিশ্চিন্তভাবে আপনি এগুলোকে ধরে নেবেন বহুব্রীহি সমাস। বহু ব্রীহি সমাস। একটু বুদ্ধি খাটাতে হবে, হুম, একটু শব্দ নিয়ে একটু বুদ্ধি খাটাতে হবে, দেখবেন সেকেন্ডের মধ্যে আপনার হয়ে গেছে। লাস্ট আমরা যাচ্ছি, শব্দ বলছিলাম দুঃখপ্রাপ্ত, দুঃখকে প্রাপ্ত। এখন আপনি এগুলো কিভাবে মনে রাখবেন? প্রশ্ন এটা হয় না যে এই শব্দগুলি আমরা কিভাবে আইডেন্টিফাই করব। কিছু টেকনিক কিন্তু আপনাকে অনুসরণ করতে হবে। যেসব শব্দের শেষে বা যেসব সমস্ত পদের শেষে প্রাপ্ত, পণ্য, গত, আশ্রিত, অতীত, এই শব্দগুলোর যে কোনো একটি থাকলে আপনি ধরে নেবেন ninety nine point nine percent, হ্যাঁ nine point nine nine percent এটি হচ্ছে কোন সমাস? এটি হচ্ছে তৎপুরুষ সমাস। কি বলেছি আমি? তৎপুরুষ সমাস। কোন তৎপুরুষ? দ্বিতীয় তৎপুরুষ। ঠিক আছে, প্রাপ্ত, পণ্য, গত, আশ্রিত, অতীত যুক্ত কোনো শব্দ যদি সমস্ত পদের শেষে থাকে তাহলে আপনি ধরে নেবেন এটি হচ্ছে কি দ্বিতীয় তৎপুরুষ সমাস। দেখুন বিস্ময়াপন্ন, শেষে কি আছে? পণ্য আছে। আমার এই সূত্রটি আপনি একটু আপনার যে ব্যাকরণ বইটা আছে একটু খুলে দেখবেন, যতগুলো আছে আপনি এই সূত্রটা একটু অনুসরণ করার চেষ্টা করবেন, দেখবেন আপনার হয়ে গেছে। তারপর শুনুন ঢেকি ছাটা, মধুমাখা, ঢেকি ছাটা মধুমাখা, হ্যাঁ ঢেকি দ্বারা ছাটা, মধু দ্বারা মাখা। মোট কথা আপনি এটা কিভাবে চিনবেন? প্রথমটার মাধ্যমে দ্বিতীয় কাজ হয়, প্রথমটার মধ্য দিয়ে দ্বিতীয়টা দ্বিতীয়টি সম্পন্ন হয়, প্রথমটার মধ্য দিয়ে দ্বিতীয়টা সম্পন্ন। আপনি দেখুন ঢেকির মাধ্যমে দ্বিতীয়টা কিন্তু কমপ্লিট হয়েছে, মধুর মাধ্যমে দ্বিতীয়টা কিন্তু কমপ্লিট হয়েছে। যখন বুঝবেন যে প্রথমটার মধ্য দিয়ে দ্বিতীয়টা কমপ্লিট হয় তখন আপনি নিশ্চিত হয়ে যাবেন এটা ninety nine point nine nine percent আপনি নিশ্চিত হয়ে যাবেন এটা হচ্ছে কি তৃতীয় তৎপুরুষ সমাস। ওকে, তারপর আমরা যাচ্ছি পরের অংশে, হজ যাত্রা, হজের জন্য যাত্রা। আমরা কিন্তু প্রায়োগিকভাবে বাস্তবিক কিন্তু আমরা এভাবে কথা বলি, সে হজের জন্য যাচ্ছে, ওই যে জন্য খেয়াল করবো, শিশু সাহিত্য, শিশুর জন্য রচিত যে সাহিত্য বা শিশুর জন্য রচিত সাহিত্য, শিশু।
জন্য বা নিমিত্ত অর্থে হয়, মানে চতুর্থী তৎপুরুষের ক্ষেত্রে কে রে, হ্যাঁ, জন্য বা নিমিত্ত অর্থে, তখন সেটিকে বলি আমরা চতুর্থী তৎপুরুষ সমাস। এটা আপনারা একটু বুদ্ধি খাটাইলে আপনারা কিন্তু এটা পারবেন। পদচ্যুত, কৃষিজাত, বিদেশাগত, সর্পভয়, মেঘমুক্ত, দলভ্রষ্ট। হ্যাঁ, তাহলে আমরা দেখি যে সমস্ত শব্দের শেষে চ্যুত, জাত, আগত, ভীত, ভীত মানে ভয় আর কি, মুক্ত, ভ্রষ্ট, একটু খেয়াল করবেন, যে সমস্ত শব্দের শেষে চ্যুত, জাত, আগত, ভীত, ভীত মানে ভয়, মুক্ত, ভ্রষ্ট, এই শব্দগুলো আছে, সেই সমস্ত শব্দগুলোর ক্ষেত্রে আপনি একশো পার্সেন্ট নিশ্চিত হয়ে যাবেন এটি হচ্ছে পঞ্চমী তৎপুরুষ সমাস। কি বলেছি? পঞ্চমী তৎপুরুষ সমাস। হ্যাঁ, এইভাবে আপনি কিন্তু করতে পারেন। পদচ্যুত, দলচ্যুত, সমাজচ্যুত, মানে আপনার সমগোত্রীয় যত শব্দ আপনি পাবেন দেখবেন যে এই সূত্রে আপনি প্রয়োগ করতে পারতেছেন। হ্যাঁ, কৃষি, কৃষি হতে জাত, বিদেশ হতে আগত, হ্যাঁ, সর্প হতে ভয়, মেঘ হতে মুক্ত, ঋণ মুক্ত, হ্যাঁ, এইভাবে আপনি কিন্তু অনেক করতে পারেন। দলভ্রষ্ট, পদভ্রষ্ট, এরকম আপনি অনেক করতে পারবেন। দেখবেন যে এই থিওরি অবলম্বন করে আপনি মোটামুটি সমগোত্রের অসংখ্য আপনি কিন্তু উদাহরণ আপনি পাচ্ছেন। লাস্ট অংশ আমরা দেখব, কবি গুরু, চা বাগান, গাছ পাকা, মনমরা। আসলে অল্প সময় সবগুলো উদাহরণ টানা যায় না, তবে আমি চেষ্টা করেছি কম শব্দের মধ্যে সবগুলোর একটু সার অংশ আপনাদের সামনে প্রেজেন্টেশন করার জন্য। কবিগুরু, কবিদের গুরু, কবিদের দেখুন র আছে, ষষ্ঠী বিভক্তি। চা বাগান, চায়ের বাগান, দেখুন র আছে। গাছ পাকা, গাছে পাকায়, দেখুন এই বিভক্তি আছে। মন মরা, মনে মরা, এই বিভক্তি আছে। তার মানে এটি হচ্ছে ষষ্ঠী বিভক্তি, এটি হচ্ছে ষষ্ঠী বিভক্তি, এটি হচ্ছে সপ্তমী বিভক্তি। এভাবে কিছু কিছু শব্দ আপনি যখন দেখবেন, সমস্ত পদগুলো দেখবেন, বাসায় একটু প্র্যাকটিস করবেন। পুরো তৎপুরুষ সমাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত একটু দেখবেন, একটু বুদ্ধি খাটাবেন, দেখবেন এর মধ্যে কিছু কিছু টেকনিক আমি সরাসরি দিয়ে দিলাম, এগুলো একটু ফলো করবেন, দেখবেন শতভাগ আমি যেগুলো দিয়েছি এগুলো ঘুরে ফিরে পরীক্ষাতে আসে, দেখবেন শতভাগ আপনি এগুলোতে আপনি সফল হয়েছেন। তো স্বল্প সময়ের মধ্যে একটু চেষ্টা করেছি আপনাদের শর্ট টেকনিক অ্যাপ্লাই করে পরীক্ষাতে মানে সফল হওয়ার। যদি আপনাদের কাজে লাগে তা মোটামুটি আমার পরিশ্রমটা সার্থক। এই ছিল আমাদের আজকের ক্লাস। জানি না ক্লাসটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে আপনাদের প্রতি একটু অনুরোধ থাকবে একটু কষ্ট করে একটু ক্লাসটিতে একটু লাইক দিবেন, প্লাস পাশাপাশি আপনার যে সবচাইতে কাছের যে সহপাঠী রয়েছে, যে বন্ধুটি রয়েছে, যে বান্ধবী রয়েছে, সেই সহপাঠীদেরকে, সেই বন্ধুদেরকে, সেই বান্ধবীদেরকে একটু মানে ক্লাসটি উপভোগের একটু সুযোগ করে দেবেন। আপনার মধ্য দিয়ে আরেকজন যদি উপকৃত হয়, দেখবেন এর ভালো অংশের এই যে মহৎ কাজটি, এর দ্বারা কিন্তু ভবিষ্যতে আপনি কোনো না কোনোভাবে উপকৃত হবেন। তো একটি ভালো কাজ ছড়িয়ে পড়ুক পৃথিবীর বিভিন্ন প্রান্তে। আজ এখানেই শেষ করছি। যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। এবং শেষ করার আগে আবার এটা বলছি, পড়াশোনার সঙ্গে থাকবেন। মনে রাখবেন, পড়াশোনার কোনো বিকল্প নেই। ভালো থাকুন, সবাইকে নিরন্তর শুভেচ্ছা। ধন্যবাদ সবাইকে।